খুব মজার একটি প্রশ্ন নিয়ে যাব গ্রুপের মাঝে, দেখি তারা উত্তর দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ইনজিপ করতেছি, ডরাইন না।
না না
কি অবস্থা, ডিস্টার্ব করলাম নাকি?
না না,
না, বলো না।
বিরক্ত করতেছি? আচ্ছা, আমি একটা দাদা নিয়ে আসছি আপনার কাছে।
আমার কাছে আচ্ছা বলেন।
জি, উত্তর দিতে পারলে আমাদের পেজের পক্ষ থেকে একটি পুরস্কার থাকবে ছোটোখাটো, ঠিক আছে?
আচ্ছা দেখি বলেন।
যে বিনা দুধে হয়েছে দই, এমন কি জিনিস, নাম বলো ভাই।
চুন।
হুম, শিওর?
চুন। শিওর।
কীভাবে আমাকে বোঝা দিতে হবে, ব্যাখ্যা করে বোঝা দিতে হবে।
এটা তো আপনি যখন একটা ইয়াতে, চুন তো এটা দুধ দুধ থেকে হয় না, ঠিক আছে? এটা একটা পাথর জাতীয়, এটা পানিতে যখন ভিজাবেন এটা দইয়ের আকার ধারণ করে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আমার কাছে এটাই মনে হয়, এটাই মনে হইতেছে।
আপনার কাছে এটাই মনে হয়েছে? আচ্ছা, আপনি আপনার ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করি ওনারা কি সাপোর্ট দেয় আপনাকে।
হ্যাঁ দেখেন।
উনি যে বলছে, কি বলছে?
আমি যেটা বলছি ঠিক আছে।
সঠিক বলছে না?
সঠিক।
ওনার সাথে মানে ওনাকে দেখে আপনারা বলতেছেন ঠিক আছে, ধারণা ঠিক আছে।
না না, এটা ঠিক আছে, ধারণা ওটা ঠিক আছে। হুম।
আপনার মতামত কি?
আমার মতামত ঠিক আছে, তার ধারণা ঠিক আছে।
ধারণা ঠিক আছে। আপনার মতামত কি?
আমার ধারণা এটাই, এটাই আমার এটাই।
আপনি তো আগে থেকে বলতেছেন ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন শেখ।
আলামিন শেখ। দেশের বাড়ি?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
জি।
কুমিল্লার মানুষ পারার কথা ভাই, কারণ যে সঠিক উত্তরটা উনি দিয়েছে যে বিনা দুধে হয়েছে দই এমন কি নাম বলো ভাই, আসলে উত্তরটার নাম সঠিক দই, মানে চুন আর কি, চুন। সঠিক উত্তর দিয়েছে কুমিল্লার মানুষ, বুদ্ধিজীবী অনেক। তাহলে ওনাদের আমাদের পেজের পক্ষ থেকে ওনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ভাই উত্তরটি সঠিক দিয়েছে, thank you so much. আপনার জন্য পুরস্কার রয়েছে, কি হতে পারে পুরস্কার গেস করেন তো?
না, সেটা তো আমি জানি না, হয় পুরস্কার হিসেবে ধন্যবাদ হইতে পারে বা অন্য কিছু হইতে পারে।
না না, পুরস্কার দেয় ধন্যবাদ তো, মানে এটা কোনো পুরস্কার না, পুরস্কার দেয় একটা একটা কিছু হতে পারে, ঠিক আছে না?
সো এটা আপনি ভালো জানেন।
ছোট হোক বড় হোক এটাই এটা পুরস্কার।
আচ্ছা,
কি বললেন?
পুরস্কার তো পুরস্কার, পুরস্কার তো পুরস্কারই।
ছোট হোক আর বড় হোক যেটাই দেন এটা পুরস্কার তো পুরস্কারই।
এটা পুরস্কারই নাকি?
হ্যাঁ ওইটাই।
আচ্ছা যাই হোক, দেখি ভাইয়ের ভাগ্যে কি আছে নাকি। ভাইয়ের ভাগ্যে রয়েছে আমাদের পেজের পক্ষ থেকে $5 পুরস্কার। 2 3 4 5, 1 2 3 4 5 ডলার নাকি অন্য কিছু?
ডলারে তো মনে হইতেছে, ডলার।
হ্যাঁ না, এখানে কিছুক্ষণ আগে আমাকে একজন বললো আমি নাকি কাগজ পুরস্কার দিচ্ছি মানুষকে।
না না, এটা
না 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 না, এরকম না, এটা রিয়েলি মনে
হ্যাঁ,
কাগজ তো আর
হইতেছে, রিয়েলি মনে হইতেছে।
রিয়েল ডলার চেক করুন তো, রিয়েল ডলার কিনা?
এটা তো রেল ডলার।
শিওর?
হ্যাঁ অবশ্যই $1।
আচ্ছা যাই হোক, এখন কথা।
কাগজ ভাই, আমাকে দুজন বললো আমি নাকি কাগজ দিচ্ছি।
না না
আমি বললাম যে ভাই কাগজ দিয়ে কি কাতার এগুলো করা যাবে? একটা বিনোদন তো বিনোদনই।
না না না,
বিনোদন তো বিনোদনই।
আমাদের পেজের পক্ষ থেকে আলামিন শেখ বাইকে কুমিল্লার মানুষকে $5 পুরস্কার আমাদের পেজের পক্ষ থেকে।
ওকে ভাই, thank you, thank you.
ভালো লাগছে?
হ্যাঁ ভাল লাগছে আসলে।
খুব ডিস্টার্ব করলাম নাকি?
না না, ওইরকম কিছু না, তবে আমি এরকম কোনোদিন ধাঁধার শিকার হই না। আমি মোটামুটি ধাঁধাতে একটু মোটামুটি এক্সপার্ট, যে কোনো জায়গাতে কোনো জায়গায় আমার কেউ এরকম ভাবে প্রশ্ন করে নাই।
এক্সপার্ট কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আজকে প্রশ্ন উইন হয়ে কেমন লাগলো?
যাক, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আপনাদের এই আমাদের এই বিষয়গুলো আপনাদের কাছে কি মানে মোটিভেশন করার মতো নাকি ভালো লাগার মতো নাকি না?
হ্যাঁ, না, ভালো লাগার মতো, আমরা এগুলো অনেক এনজয় করি, এনজয় করি।
এনজয় করেন। আমি কি এগুলোকে কন্টিনিউ করে যাবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করি আপনাকে। আপনি এটা আগে যান, আপনার পেজের নাম কি আমরা ফলো দিয়ে আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
আমার পেজ আছে দুইটা, Rakib Official Blog এবং প্রবাসী রাকিব।
হ্যাঁ, জি জি,
জি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আপনাকে এখন দিয়ে যাবো, অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমি যেন আরও বেশি বেশি পুরস্কার মানুষকে দিতে পারি।
ওকে, সমস্যা নাই, আমি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তো দর্শক, যদি আপনার কাছে ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ওকে,
আসসালামু আলাইকুম।
এই যে ডলার ইনকাম করলাম।
<laughs>